২০২৫ সালের ৫ই আগস্ট বাংলাদেশে ছাত্রজনতার গণআন্দোলনের প্রথম বার্ষিকী পালিত হয়, যা ২০২৪ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগে বাধ্য করেছিল। ওইদিন অন্তর্বর্তীকালীন সরকার নোবেলজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে কি জুলাই ঘোষণা, যেখানে ২০২৪ সালের ছাত্রজনতার বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়, গণতান্ত্রিক সংস্কারের অঙ্গীকার করা হয় এবং নতুন শাসন কাঠামোর রূপরেখা তুলে ধরা হয়। ঘোষণায় বলা হয়, প্রতিষ্ঠান পুনর্গঠন, ক্ষমতার অপব্যবহার রোধ ও স্বৈরতন্ত্রের পুনরাবৃত্তি প্রতিরোধ করা হবে। এই ঘোষণাটি প্রতীকী দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ এটি জনগণের বিপ্লবকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়েছে এবং গণতন্ত্র পুনর্গঠনের প্রতিশ্রুতি বহন করে। অ্যানিমাল ফার্ম ও বাংলাদেশের ঘটনার মধ্যে সম্পর্ক। অ্যানিমাল ফার্মের মূল ভাবনা। বাংলাদেশের ঘটনা জুলাই ঘোষণা। অরওয়েলের সতর্কবার্তা। আদর্শভিত্তিক বিপ্লব। ২০২৪ সালের আন্দোলন শুরু হয় ছাত্রজনতার ন্যায়, গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের অবসানের দাবিতে। বিপ্লব সাধারণত সমতা ও ন্যায়বিচারের আশায় শুরু হয়। সমতা ও নতুন প্রতিষ্ঠান। জুলাই ঘোষণায় বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার ঠেকাতে ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান গঠনে সংস্কার আনা হবে। শুরুতে সব প্রাণী সমান ছিল, কিন্তু ধীরে ধীরে শূকররা নিয়ম বদলিয়ে নিজেদের সুবিধা নেয়। ক্ষমতার দুর্নীতি। বাংলাদেশের ক্ষেত্রে ঝুঁকি হল, নতুন নেতৃত্ব যদি ক্ষমতা একচেটিয়া করে নেয় বা ভিন্নমতকে দমন করে, তবে পুরনো সমস্যায় ফিরে আসবে। অরওয়েল দেখান, বিপ্লবী নেতারাই শেষ পর্যন্ত আগের শাসকদের মতো হয়ে যায়। জবাবদিহিতা ও সতর্কতা। ঘোষণার বাস্তবায়ন নির্ভর করছে জনগণের অংশগ্রহণ, স্বচ্ছতা, নির্বাচন সংস্কার ও ক্ষমতার ভারসাম্যের উপর। অন্ধভাবে নেতাদের বিশ্বাস করা বিপজ্জনক, সতর্কতা ছাড়া স্বাধীনতা টিকবে না। প্রতীক বনাম বাস্তবতা। ঘোষণাটি শক্তিশালী প্রতীক হলেও প্রকৃত পরিবর্তন নির্ভর করছে কার্যকর সংস্কার ও প্রয়োগের উপর। অরওয়েল দেখান, স্লোগান বা নিয়ম লিখে দিলেই বাস্তবে সমতা আসে না। উপসংহার। অ্যানিমাল ফার্ম আমাদের শেখায়, বিপ্লব সহজে ভেস্তে যেতে পারে যদি সতর্কতা, জবাবদিহিতা আর সমতার নীতি বজায় না থাকে। বাংলাদেশের জুলাই ঘোষণা আশার প্রতীক হলেও এর বাস্তব ফল নির্ভর করছে ক্ষমতার সঠিক বণ্টন, শক্তিশালী প্রতিষ্ঠান গঠন এবং জনগণের সক্রিয় অংশগ্রহণের উপর। অরওয়েলের সতর্কবার্তা বাংলাদেশের জন্যও প্রযোজ্য: স্বাধীনতা ও গণতন্ত্র কেবল ঘোষণায় নয়, বরং বাস্তব কাজে রক্ষা করতে হয়। জনতার ভূমিকা ও সক্রিয় অংশগ্রহণ। অ্যানিমাল ফার্মের বড় শিক্ষাগুলির একটি হল, সাধারণ প্রাণীরা প্রশ্ন তোলেনি, তাই শূকরদের ক্ষমতা বাড়তে থাকে। ভয় বা অজ্ঞতার কারণে তারা চুপ করে থাকে। বাংলাদেশের আন্দোলন দেখিয়েছে জনগণ ও বিশেষত ছাত্ররা কীভাবে সক্রিয় হতে পারে। কিন্তু যদি আন্দোলনের পর মানুষ আবার নিষ্ক্রিয় হয়ে পড়ে, তবে নেতৃত্বকে জবাবদিহিমুক্ত করা হবে, এটাই অরওয়েলের সতর্কবার্তা। বিপ্লবের পর জনগণের দায়িত্ব শেষ হয় না, বরং তখনই জনগণের সক্রিয় অংশগ্রহণ সবচেয়ে জরুরি। প্রতীক ও বাস্তব পরিবর্তনের পার্থক্য।
অরওয়েলের খামারে বিপ্লবী স্লোগানগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়, কারণ বাস্তব জীবন বদলায়নি। প্রতীকে প্রাণীরা মুক্ত, কিন্তু বাস্তবে তারা আরও দমিত। বাংলাদেশেও এই জুলাই ঘোষণা খেয়ে একটি শক্তিশালী প্রতীক। কিন্তু জনগণ প্রতীকের বাইরে বাস্তব পরিবর্তন চাইবে: স্বাধীন নির্বাচন, শক্তিশালী বিচার বিভাগ, মত প্রকাশের স্বাধীনতা, দুর্নীতি দমন। প্রতীক যথেষ্ট নয়। প্রতীকী ঘোষণা কেবল অনুপ্রেরণা দিতে পারে, প্রকৃত পরিবর্তন আসে প্রয়োগ থেকে। শিক্ষণীয় দিক ও সতর্কবার্তা। ১. বিপ্লবের আদর্শকে সক্রিয়ভাবে রক্ষা করতে হবে। শুধু নেতাদের ওপর নির্ভর করলে বিপ্লবের লক্ষ্য হারিয়ে যায়। ২. প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে। বিচার বিভাগ, নির্বাচন কমিশন, গণমাধ্যম এগুলো স্বাধীন না হলে গণতন্ত্র ভঙ্গুর হয়ে পড়ে। ৩. ইতিহাসকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। আন্দোলনের স্মৃতি বিকৃত হলে ভবিষ্যৎ প্রজন্ম বিভ্রান্ত হবে। ৪. জনগণের অবিরাম অংশগ্রহণ অপরিহার্য। বিপ্লব কোনো একদিনের ঘটনা নয়, বরং চলমান প্রক্রিয়া। ৫. ক্ষমতার ওপর সবসময় নজর রাখতে হবে, কারণ ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে। এটাই অ্যানিমাল ফার্মের মূল শিক্ষা। অবশেষে, অরওয়েলের অ্যানিমাল ফার্ম আমাদের সতর্ক করে দেয়, প্রতিটি বিপ্লব ভঙ্গুর যদি জবাবদিহিতা না থাকে। জনগণের ত্যাগ, আশা আর আন্দোলন যদি কেবল প্রতীকে সীমাবদ্ধ থাকে, তবে নতুন শাসকরা পুরনো শাসকদের মতো হয়ে উঠতে বেশি সময় নেয় না। বাংলাদেশের কি জুলাই ঘোষণা গি আজ আশার প্রতীক, কিন্তু এর সাফল্য নির্ভর করছে বাস্তব পরিবর্তনের উপর: স্বাধীন নির্বাচন, ন্যায়ভিত্তিক শাসন, দুর্নীতির অবসান ও গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার উপর। অরওয়েলের শিক্ষা বাংলাদেশসহ সব জাতির জন্য প্রযোজ্য। স্বাধীনতা ও গণতন্ত্রকে কেবল ঘোষণায় নয়, প্রতিদিনের কর্মকাণ্ডে রক্ষা করতে হয়। ৭ই আগস্ট, অন্তর্বর্তীকালীন সরকারের জন্ম। এই দিনেই আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা প্রকাশিত হয়। নোবেলজয়ী মুহাম্মদ ইউনূসকে নেতৃত্বে এনে একটি কি জাতীয় ঐক্য সরকার কি গঠনের প্রক্রিয়া শুরু হয়। সংবাদ মাধ্যমগুলো খে নতুন ভোর কি শিরোনামে প্রচার চালায়। মিছিলগুলোতে ভেসে আসে স্লোগান, জনগণের সরকার চাই, অন্যায় শাসন আর নয় গি। তবে শহরের অলিতে গলিতে ফিসফাসও শোনা যায়, যদি তারাও ক্ষমতা কুক্ষিগত করে নেয়। এ যেন এক আশার পাশাপাশি শঙ্কার মুহূর্ত। ৪ দিনের এই যাত্রা বাংলাদেশকে এক দুঃস্বপ্ন থেকে জাগিয়ে তোলে নতুন বাস্তবতার সামনে দাঁড় করায়। একদিকে মানুষ উল্লাসিত স্বাধীনতার স্বাদে, অন্যদিকে গভীর ভয়ে, অরওয়েলের অ্যানিমাল ফার্ম এর মতো ইতিহাস কি আবার নিজেকে পুনরাবৃত্ত করবে?